আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি শিক্ষণীয় ঘটনা বলবো ইনশাআল্লাহ। ঘটনাটি হচ্ছে একজন রাজা এবং স্বর্ণের থালিকে কেন্দ্র করে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সেই ঘটনাটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, একজন রাজা সাহেব তিনি একটি চিন্তা করছিলেন, তিনি একদিন হঠাৎ করেই একটি চিন্তা করছিলেন। সেই চিন্তাধারা হচ্ছে যে আসলেই আমার যে অধীনস্থ রয়েছে, বিশেষ করে আমার কাছাকাছি যে অধীনস্থগুলো রয়েছে, বিশেষ অধীনস্থ যারা কর্মকর্তা রয়েছে, আমি তাদেরকে পরীক্ষা করব যে আমাকে আসলে কতটা তারা ভালোবাসে, আমার আদেশ নিষেধ কতটা তারা মান্য করে চলে। তো যেমন পরিকল্পনা তেমন কাজ। হঠাৎ করে একটি অনুষ্ঠান করলেন এবং সেই অনুষ্ঠানে সেই কাঙ্ক্ষিত লোকদেরকে সেই রাজা দাওয়াত করলেন এবং তাদেরকে খুব সুস্বাদু খাবার খাওয়ালেন এবং রাজকীয় তাদেরকে উপহার দেওয়া হলো। এবং কি সেই খাবার খেয়ে তাদেরকে বলা হলো যে তোমরা এই প্লেটগুলো ভেঙে ফেলো। কিন্তু উল্লেখিত একটি বিষয়, সেটা হচ্ছে এই সোনার প্লেটগুলো ভেঙে ফেলার কথা সেই রাজা সাহেব সবাইকে বললেন, আদেশ করলেন যে এই যে তোমরা যে সোনার প্লেটে খাদ্য গ্রহণ করলে, সোনার প্লেটে খাবার খেলে, এখন এই সোনার প্লেটগুলো সবাই যার যার প্লেটগুলো ভেঙে ফেলে দাও, ভেঙে তারপরে <coughs> ফেলে দিবে। তখন কিছু কিছু মানুষ রাজা সাহেবের আদেশ শুনে সাথে সাথে সেই প্লেটকে ভেঙে চৌচির করে ফেলে দিলেন। আর কিছু কিছু বেশিরভাগ মানুষই ওই সময় এই প্লেটগুলো সেই রাজা সাহেবের আদেশ শোনার পরেও ওই সময় এই প্লেটগুলো ভাঙতে পারলেন না। রাজা সাহেব যারা প্লেট ভেঙে ফেলেছে তাদের উদ্দেশ্যে বললেন, এই তোমরা কি জানো এই প্লেটগুলো কত উন্নত মানের, এই প্লেটগুলো কত দামি? তোমরা তো দেখতে পাচ্ছ যে এটা সোনার প্লেট, এরপরে তোমরা কেন এই প্লেটকে ভাঙলে? অপরদিকে যারা প্লেট ভাঙেনি তাদেরকে বলা হলো যে এই শোনো, তোমরা আমার আদেশ শোনার পরেও কেন এই প্লেট গোনা ভাঙলে না, এই প্লেট গোনা কেন অক্ষত রাখলে? তারা বললেন যে হে রাজা সাহেব, আপনি এত মানের, এত উন্নত মানের স্বর্ণের প্লেটে আমাদেরকে খাদ্য দিয়েছেন, সম্মান করেছেন, উপঢৌকন দিয়েছেন, এরপরে আপনার আমরা অমর্যাদা করতে পারি না। হয়তোবা আপনি আমাদেরকে এমনি এমনি বলেছেন, কিন্তু আমরা এই প্লেটকে ভাঙতে পারবো না। এত উন্নত মানের প্লেট, স্বর্ণের প্লেট, একটি যাইতাই প্লেট, সাধারণ কোনো প্লেট হলে এক কথা ছিল, এটা তো স্বর্ণের প্লেট, আমরা ভাঙতে পারবো না। তখন অপরদিকে যারা প্লেট ভেঙে ফেলেছে তারা এই কথা বললেন যে রাজা সাহেব, আপনি বলেছেন, আপনি হুকুম করেছেন যে খাবার পরে তোমরা প্লেট ভেঙে ফেলো। কত দামের প্লেট, কত উন্নত মানের প্লেট, কত স্বর্ণ, কত টাকা দিয়ে আপনি এই প্লেটটি তৈরি করেছেন সেটা আমাদের দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হচ্ছে এই সোনার প্লেট যত দামি, তার চেয়ে বড় দামি হচ্ছে আপনার আদেশ, আপনার নিষেধ। আপনি বলেছেন আমরা কত দামের প্লেট, কত মূল্যবান প্লেট, কত দামের এই প্লেট, কত টাকা দিয়ে আপনি এই প্লেট বানিয়েছেন সেটা আমাদের দেখার বিষয় না। আপনার আদেশের কাছে এগুলা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য। আপনার আদেশ সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, তাই আপনার আদেশ পালন করতে গিয়ে এই তুচ্ছ জিনিসগুলো আমরা পরোয়া করিনি। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারলাম সেটা হচ্ছে রাজা সাহেব সাথে সাথে ওই যারা প্লেট ভাঙেনি রাজা সাহেবের হুকুম অমান্য করেছিল, অথচ তারা কিন্তু ভালো বিষয়টি বিবেচনা করেই প্লেটটি ভাঙে নাই। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যত বড় দামি হোক না কেন সে তাদের কথাই যে রাজা সাহেব আপনার হুকুমের কাছে আর কোনো জিনিসই গুরুত্বপূর্ণ না, আপনার আদেশ মানাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো তাদেরকে এই রাজা সাহেব চিরতরে দায়িত্ব থেকে বহিষ্কার করে দিলেন এবং যারা স্বর্ণের প্লেট সেই হুকুম অনুযায়ী প্লেট ভেঙে ফেলেছিল তাদেরকে বহাল রাখলেন, তাদেরকে আরো গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব বুঝিয়ে দিলেন। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে অনেক সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনার মধ্যে আমরা মনে করি যে আমরা এত বড় বিপদে পড়লাম, এই হুকুমটা বোধ হয় যে আমাদের মানা ঠিক হয়নি, কারণ এই হুকুম মানতে গিয়েই তো আজকে আমরা জেলখানায়, এই হুকুম মানতে গিয়েই তো আজকে আমরা এত বড় বিপদের সম্মুখীন, এই হুকুম মানতে গিয়েই তো আজকে আমরা এত বড় বিপদের সম্মুখীন হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হুকুম কেন দিল? এই যে একটি আপত্তি করে তুলি। আমাদের কাছে তাৎক্ষণিক অনেক বিধানই এরকম মনে হতে পারে যে এটা মনে হয় আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছে, কষ্টকর, কষ্ট হচ্ছে, 30টি রোজা থাকা কত কষ্ট, 5 ওয়াক্ত নামাজ শীতের মধ্যে ওযু করা কত কষ্ট, এরপরে অনেকগুলো বিধিবিধান রয়েছে যেটা মানা খুব কঠিন, যুদ্ধের ময়দানে একেবারে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করতে হয়, এটা কত কঠিন একটি বিষয়। আমাদের কাছে অনেক সময় এই বিধানগুলোকে মনে হয় যে আপত্তিকর। আসলেই আল্লাহ তাআলার বিধান আপত্তিকর হতে পারে না। যে বিষয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূল ফায়সালা করে দিয়েছেন সেই বিষয়ে কোনো মানুষেরই অধিকার নাই পরিবর্তন করে মানার বা আপত্তি করার কোনো মানুষের অধিকার নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি ফায়সালা দিয়ে থাকেন তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কোনো মানুষেরই কোনো অধিকার নেই। আমাদের যুক্তিতে ধরুক আর না ধরুক, ওই বিধানের মধ্যেই কল্যাণ নিহত রয়েছে, যেটা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। যেরকম ভাবে ওই রাজা সাহেবের আদেশ পালন না করে সেই প্লেট ভাঙতে ভাঙতে পারে নাই, কারণ ওনারা ভালো বুঝছিল, কিন্তু এটা ভালো নয়। আপনার বুঝ যে ভালো হবে এটা কিন্তু একেবারে নিশ্চিত নয়। কোনটা ভালো এবং কোনটা মন্দ মহান রব্বুল আলামিন ভালো করেই জানেন। তাই মানব কল্যাণের উদ্দেশ্যে যে বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন তা নির্দ্বিধায় মানতে হবে। আমাদের বুঝে আসুক আর না আসুক, আমরা হয়তো মনে করতে পারছি এটা অকল্যাণ, কিন্তু আসলে আমার ওটা মানার মধ্যেই কল্যাণ নিহত রয়েছে।
অতএব আল্লাহ তাআলা মানুষের কখন কল্যাণ, কোন বিধানে কল্যাণ, কোন বিধানে অকল্যাণ, এটা আল্লাহ তাআলা ভালো করে জানেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো করে জানেন। অতএব কোনো একটি বিধানে আমরা কখনো আপত্তি করব না। আমরা যত সাধ্য আমরা সেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, কারণ সৃষ্টি যার, আইন চলবে তার। অতএব আমরা যেন কোনো বিধানকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করি না, আমরা যেন নাস্তিক, মুরতাদ এবং ইসলাম বিদ্বেষীদের মতো না হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহর হুকুমের কাছে কোনো কিছু তোয়াক্কা না করে সর্বদা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর হুকুম মেনে যান। আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করে আল্লাহ তাদের উপরে যথেষ্ট ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।